গতকালকে সন্ধ্যার দিকে, সন্ধ্যার আগ দিয়ে ইনি হচ্ছে গিয়ে ওই বাড়ি পেঁপে গাছ পড়েছে কারেন্টের তারের পারে, কারেন্টের তার পারে পেঁপে গাছ পড়লি ওই পেঁপে গাছের ওই যে সরাতে গেছে মনে হয়, সরাতে গেছে, সরাতে যেয়ে ওনার কারেন্টে ধরে উনি ওখানেই মরে রয়েছে। সারা রাত কেউ জানে না। ওনার ছেলে বাড়ি থাকে, ওনার স্ত্রী থাকে ঢাকায়, ঢাকায় গেছে বেড়াতে। এবার ওই আপনার মনে করেন যে ওই ও সারা রাত খুঁজে বেড়াচ্ছে, সকাল থেকেও খুঁজে বেড়াচ্ছে। পরবর্তীতে সকাল থেকেও আমাদের ওখানে কারেন্ট ছিল না 10টা পর্যন্ত, কারণ কারেন্ট 10-15 মিনিট আইছে। 10 মিনিট আসার পরে এরা ঠিক পেয়েছে কিভাবে, ওই এর ঘরের পিছনে আবার এর আর ওর পাশে আবদালি, নিজে ওদের বাড়ির পাশে আবদালি ঠিক পারলে এরা যে এখন এরা যে আমার মনে হয় ওই ব্যক্তির গায়ে হাত দিয়েছে কিনা ওই কারেন্টের তারে হাত দিয়েছে, দিয়ে আবার এনারা দুজন শর্ট করে ইয়ে দিয়েছে। পরে হুলুস্থুল হয়ে চেঁচাচেঁচি সবাই এবার গুছিয়ে এসে পরে বাঁশ দিয়ে সরাই তারপরে এনারা দুজনকে সরানো হয়েছে, সরানো হবে তারপরে এনাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে পাঠানো হয়েছে। আর উনি জায়গায় কালকের থেকেই মরে গেছে, উনি একদম সাদা হয়ে গেছে, বৃষ্টি মিষ্টি পেয়েছে, কালকের থেকে মারা গেছে। এই হচ্ছে মূল ঘটনা।
10:30টার দিকে রেশমা ও হাসিনা নামে সুরপাড়া গ্রাম ঝিনাইদহ থেকে দুইজন বিদ্যুৎ স্পৃষ্ট রোগী আমাদের হসপিটালে ইমার্জেন্সিতে বিভাগে আসে। আমি প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা এবং ইসিজি করার মাধ্যমে আমরা ধারণা করতেছি রুগী দুটো ইলেকট্রিক শকেই মারা গেছে। রুগী দুটো আসলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে পথিমধ্যেই মারা যায়। তবে আমরা ইমার্জেন্সিতে এসে রুগী দুটোকে কনফার্ম করে থাকি যে ক্লিনিক্যাল তারা আসলে মারা গেছে।
দাঁড়িয়ে থাকাও দেখো।